এখন আমরা পক্ষে থাকলেও যা হওয়ার, না পক্ষে থাকলেও যা তাই হওয়ার। একদিকে বাদ দিতে গেলে আপনার গরিব মানুষ, আরেকদিকে চলতে গেলে ঢাকা শহরের সমস্যা। আর কি বলবো?
অটোর পক্ষেই আছি আমরা, ঠিক আছে। কোনো অটো ভিতরে চালাইলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, কি করবো, হ্যাঁ তো পেট আছে, হ্যাঁ তো পেট আছে, খাওয়ার লেগে রুজি গুজি করতে হইব না, তো ভিতরে চালাইলে সবচেয়ে ভালো হয়।
অবশ্যই পক্ষে, কারণ এই ছোটোখাটো যেটা লোকাল যে সার্ভিসগুলি সেগুলো অটো ভালো সার্ভিস দিয়ে থাকে। সাধারণত সিএনজির ভাড়া একটু অনেক বেশি আর অটোর ভাড়া একটু কম। 10 টাকা বা 5 টাকার ভিতরে বা 15 টাকার ভিতরে আমরা অটোটা ইজিলি হ্যান্ডেল করতে পারি। অটোগুলোর জন্য আলাদা একটা ব্যবস্থা করে দিলে সরকারের মনে হয় ভালো হয়।
অবশ্যই বিপক্ষে। তারা ওরা রাস্তায় যে অশৃঙ্খল করে, ঠিক আছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেই আছে। ডাইন বাম খুঁজে না তো, যেভাবে ইচ্ছা হয় ওইভাবেই ঢোকায় দেয়।
আমি অটোর বিপক্ষে। অনেক জ্বালা যন্ত্রণা ভিতরে আছে মালিকরা, আর জুলুম করে আমরা তো পয়সা উড়ি নেয়। হ্যাঁ, মালিকরাও এই জমা টমা কম নেয় না, জন্য আমরা বিপক্ষে অটোর।
অটোর পক্ষে না বিপক্ষে এটার কোনো হিসাব না, সব কিছুরই পক্ষে। সাধারণ মানুষ যেভাবে শান্তিতে চলবে, অটোগুলা বেপরোয়াভাবে যেখানে সেখানে যাতে হাইওয়ে চলাফেরা না করে, এটার পক্ষে আছি।
অটোরিকশার পক্ষে। autorikshaw হচ্ছে তারা একদম গরিব মানুষ, তাদের হচ্ছে কি এগুলো যদি উঠে দেয় তারা তো চলতে পারবে না, এগুলো তাদের প্রয়োজন অবশ্যই বেঁচে থাকার জন্য।
এখন অটো যদি চলে, অটো থাকলে এই সে প্যাসেঞ্জার চলে না, কম চলে, ওইটার সময় কম লাগে, ভাড়া কম, ওটাতে চলে প্যাসেঞ্জার জায়গা। এখন চললে হয় অটো চলা লাগবে না, এটা চলা, যে কোনো একটা চলা লাগবে। অটো থাকলে প্যাসেঞ্জার তো এটাতে চলে না, অটোতে জায়গা। এটা 10টা বাইশটা থাকে, একটা অটো থাকে, অটোতে আগে যাবো প্যাসেঞ্জার, সময় কম লাগে, অটোতে জায়গা চলে।
আমি অটোর প্রথমত বিপক্ষেই যাব, তার কারণ রাস্তাঘাটে চলতে গেলে অনেক রিস্ক নিয়ে চলতে হয়। আমার সামনে পড়েছে, আমি যদি হর্ন দিই সরে না, সে পিছনে দেখবে না বা সামনে দেখবে না বা আশেপাশে দেখবে না, সে হুট করে ঘুরাই দিবে। এখন পিছনে যদি কেউ থাকে সে তো নিশ্চিত অ্যাক্সিডেন্ট করবে, এই কারণে আমি বিপক্ষে।
অটোর বিপক্ষে, কারণ ওদের তো ড্রাইভার লাইসেন্স নাই, সে কারণে তো ওরা তো উল্টাপাল্টা ঢুকাই দেয় ডানে বামে, যানজট সৃষ্টি করে।
ওরা তো মনে করেন ডাইনে বামে তাকায় না, খালি পাইলেই ঢুকায় দেয়। এই কারণে মনে করেন প্রাইভেট আছে, মাইক্রো আছে, গাড়ি আছে, ব্রেক করতে পারে না, দুর্ঘটনা ঘটে। কারণ ওরা ডাইনে বামে তো আর তাকায় না, ঢুকায় দেয়, দেখা গেছে প্রাইভেটে লেগে জায়গা, মাইক্রোতে লেগে জায়গা, আমার গাড়ি কোনো লেগে লেগে যেতে পারে গা।
আমরা সম্পূর্ণ অটোর বিপক্ষে। এটা দিয়ে মানুষ অ্যাক্সিডেন্ট করে, এটা বড় বাসের সাথে পাল্লা দিয়ে চালায়, চাল্লা দিয়ে চালাইতে যায় ওই ইয়েটা অঘটনটা ঘটে, যার কারণে মানুষও এটাতে কষ্ট পায়, আমরাও কষ্ট পাই।